আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামতের দিন সর্বপ্রথম যে সমস্ত লোকের ফায়সালা শোনানো হইবে, তাহাদের মধ্যে একজন ওই শহীদ ও হইবে যাহাকে ডাকিয়া আল্লাহ তাআলা স্বীয় ওই সমস্ত নিয়ামত স্মরণ করাইবেন যাহা তাকে দান করা হইয়াছিল। নিয়ামত সমূহ দেখিয়া সে চিনতে পারিবে এবং স্বীকার করিবে। তাহাকে জিজ্ঞাসা করা হইবে, এই সকল নিয়ামতের দ্বারা তুমি কি করিয়াছ? সে উত্তর করিবে, তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিহাদ করিয়াছি, এমনকি শহীদ হইয়া গিয়াছি। এরশাদ হইবে, তুমি মিথ্যা বলিয়াছ, লোকে তোমাকে বীর পুরুষ বলিবে, এই জন্যই সব কিছু করিয়াছ, সুতরাং তাহা তো বলা হইয়াছে যে উদ্দেশ্য জিহাদ করিয়াছিলে উহা হাসিল হইয়া গিয়াছে। অর্থাৎ তুমি মানুষের জন্য, মানুষকে দেখাইবার জন্য, নাম করার জন্য মানুষ আমাকে শহীদ বলবে, এই জন্য তুমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছ জিহাদ করিয়া। তো আল্লাহ তাআলা বলবেন, কিয়ামতের দিন তুমি যে উদ্দেশ্য শহীদ হয়েছ সে উদ্দেশ্য হয়ে গেছে, তোমাকে শহীদ বলা হইয়াছে, তোমার বদলা হইয়া গেছে। অতঃপর তাকে হুকুম শুনাইয়া দেওয়া হইবে এবং অর্ধমুখী করিয়া টানিয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। দ্বিতীয় ওই আলেমও হইবে যে নিজের এলেম শিখিয়াছে, অন্যকে শিখাইয়াছে এবং কোরআন পাক হাসিল করিয়াছে, তাহাকে ডাকিয়া দুনিয়াতে যে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছিল স্মরণ করানো হইবে, সে স্বীকার করিবে। তোমার তাকে জিজ্ঞাসা করা হইবে, এইসব নিয়ামত পাইয়া তুমি কি কাজ করিয়াছ? সে আরজ করিবে, তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে নিজে এলেম শিখিয়াছি, অন্যকে শিখাইয়াছি এবং তোমার সন্তুষ্টির জন্য কোরআন পাক হাসিল করিয়াছি। উত্তর হইবে, তুমি মিথ্যা বলিতেছ, বরং লোকে তোমাকে আলেম বলিবে, এই জন্য এলেম শিখিয়াছ, এবং লোকে তোমাকে কারি বলিবে, এই জন্য কোরআন পড়িয়াছ। আর তাহা বলা হইয়াছে, অর্থাৎ শিক্ষা ও শিখানোর যাহা উদ্দেশ্য ছিল তাহা পূর্ণ হইয়া গিয়াছে। তুমি যে উদ্দেশ্য মানুষকে দেখাইবার জন্য বয়ান করেছ, ইমামতি করেছো, আলেম হয়েছো, হাফেজ হয়েছো, কোরআন তেলাওয়াত করেছো, মানুষ তোমাকে আলেম বলবে, কারি বলবে, হাফেজ বলবে, মৌলানা বলবে। আল্লাহ বলবে, হাসরের দিন তোমার তো এইগুলার বদলা হয়ে গেছে, যে উদ্দেশ্য করেছো সে উদ্দেশ্য হয়ে গেছে, তোমাকে তারা প্রশংসা করেছে, তোমার কথা বলেছে, তুমি আলেম হাফেজ বলছে, হয়ে গেছে, তোমার উদ্দেশ্য পূরণ হয়ে গেছে। অতঃপর তার হুকুম শোনানো হইবে, অতঃপর তার হুকুম শোনানো হইবে।
এবং অর্ধমুখী করিয়া টানিয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। দ্বিতীয় ওই ধনী ব্যক্তিও হইবে যাকে আল্লাহ তাআলা রিজিক প্রশস্ত করে প্রদান করেছেন, রিজিকের প্রশস্ততা দান করিয়াছেন এবং সব রকম ধন সম্পদ দিয়াছেন, তাকে ডাকা হইবে এবং নিয়ামত সমূহ স্মরণ করানো হইবে এবং স্বীকারোক্তির পর জিজ্ঞাসা করা হইবে, এই সমস্ত ধন সম্পদ পাইয়া তুমি কি আমল করিয়াছ? সে উত্তর করিবে, এমন কোন উত্তম স্থান নাই যেখানে খরচ করিলে আপনার সন্তুষ্টি লাভ হই, আর আমি খরচ করি নাই। অর্থ এরশাদ হইবে, তুমি মিথ্যা বলতেছ, বরং লোকে তোমাকে দানশীল বলিবে, এই জন্য তুমি এইসব করিয়াছ। সুতরাং উহা বলা হইয়াছে, অতঃপর তাকে হুকুম অনুযায়ী জাহান্নামে টানিয়া ফেলে দেওয়া হইবে। মালওয়ালারে জিজ্ঞাসা করবে, তুমি দুনিয়াতে কি করিয়াছ এত নিয়ামত দেওয়ার পরে? মালওয়ালা বলবে, তুমি নিয়ামত দিয়েছ, আমি তোমার মাল থেকে তোমার রাস্তায় খরচ করেছি, দান করেছি। কিন্তু আল্লাহ বলবে, তুমি আমার জন্য দান করে নাই, তুমি মিথ্যা বলেছ, তুমি মানুষকে দেখানোর জন্য, সুনামে অর্জন করার জন্য তোমাকে দানকারী বলবে, তোমাকে মানুষ দানবীর বলবে, এই জন্য দান করিয়াছে, খরচ করিয়াছ, সুতরাং তোমার বদলা হয়ে গেছে, তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হইবে। নাউজুবিল্লাহ। অতএব খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি যে মুবাল্লিগগণ নিজেদের সমস্ত আমলের মধ্যে আল্লাহ তাআলার রেজামন্দি, দ্বীনের প্রচার এবং হুকুম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণকে মূল উদ্দেশ্য হিসেবে সামনে রাখিবে। ইজ্জত, সম্মান ও সুনাম সুখ্যাতি অর্জনকে অন্তরে মোটেও স্থান দিবে না। যদি কখনো এইরূপ খেয়াল অন্তরে আসিয়া পড়ে, তবে তৎক্ষণাৎ লা হাওলা ও ইস্তেগফার দ্বারা এই অবস্থা দূর করিয়া লইবেন। আল্লাহ তাআলা আপন মেহেরবানি ও তার প্রিয় মাহবুবের ও তার পাক কালামের উসিলা অদম গুনাহগারকে ইখলাসের তৌফিক দান করুন এবং পাঠক বৃন্দকেও দান করুন। আমাদের সবাইকে শুনবো যারা শুনাইছি, যারা আমাদের সবাই আল্লাহ তাআলা ইখলাস দান করেন। আমি যে ভিডিওগুলা বানাই এটার মধ্যে আল্লাহ ইখলাস দান করেন যেন মানুষের উপকার হয়, মানুষ শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।